প্রণাম জানাতে হবে। আমি ওইটা দেখবো বলে চুপ করে রইলাম, দেখলাম না, মনেই নেই। বাবা মাকে প্রণাম করতে ভুলে যায় আর কেন? প্রশ্ন হবে প্রণাম করব কেন? আজকে ধরুন প্রাক চৈতন্য যুগে যেসব পদকর্তারা এসেছিলেন, প্রাক চৈতন্য যুগ মানে চৈতন্য মহাপ্রভুর আগে যাদের কীর্তন শুনতেন চৈতন্য মহাপ্রভু গম্ভীরায়, তারা কারা? চণ্ডীদাস, বিদ্যাপতি, কবি জয়দেব, বিল্বমঙ্গল ঠাকুর, কবি কালিদাস। চৈতন্য মহাপ্রভুর পরে যারা এলেন, গোবিন্দ দাস, জ্ঞানদাস, ঘনশ্যাম দাস, বলরাম দাস, লোচন দাস, নয়নানন্দ দাস, গোকুলানন্দ দাস, দুঃখী কৃষ্ণ দাস, দীনকৃষ্ণ দাস, বলরাম দাস, বাসুদেব ঘোষ মহাশয়, নরহরি সরকার ঠাকুর মহাশয়, নরোত্তম দাস ঠাকুর মহাশয়, যারা বাংলার মাটিতে এলেন, আজকে এরা যদি না আসতো, রাধা গোবিন্দের গোপন লীলা কিন্তু আমরা কেউ জানতে পারতাম না। প্রশ্ন হবে, এদেরকে প্রণাম করে আমাদের কি লাভ? ওমা, এরা ভগবানের প্রেরিত দূত, এদের বিন্দু কৃপা যদি আপনার মধ্যে সঞ্চারিত হয়ে যায়, তবেই আপনার হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে।
নিতাই গৌর হরি বল।
তাহলে তো একটা প্রণাম করা যায় নাকি? না খুব কষ্ট হবে? হাত কনকন করবে না তো? লোচন দাসের এই মিনতি, মন তার চরণে রাগ রে মতি।
লোচন দাসের মিনতি।
আমি বারণ করব না, তুমি সংসার করো না, সংসার করো, ছেলে মেয়েকে মানুষ করো, শ্বশুর শাশুড়ির সেবা করো, বাবা মার সেবা করো, স্বামীর সেবা করো, সংসারকে সুখের করে তোলো, সংসারকে গুছিয়ে রাখো, কিন্তু লক্ষ্যটা রেখো গোবিন্দ চরণে। দেখো না, পাখিতে ডিম পাড়ে, ডিমে বসে তা দেয়, কিন্তু লক্ষ্য রাখে দূরের দিকে, কেউ আসছে কিনা আমার ডিমগুলোকে নষ্ট করে দিতে। তুমি সংসার রূপ ডিমে তা দাও, কিন্তু লক্ষ্য রেখো গোবিন্দ চরণের প্রতি।
নিতাই গৌর হরি বল।
লোচন দাসের এই মিনতি, মন তার চরণে রাগরে মতি,
লোচন দাসের মিনতি, তার চরণে রাখ রে মতি।
কি হবে তোর যাবার গতি? ও মায়েরা, ঈশ্বরকে চেনা যায় স্মরণে। আপনি কোন দেবতাকে ডাকছেন? গৌরনিতাই ডাকছেন, না রাধা কৃষ্ণ ডাকছেন, না কালীকে ডাকছেন, না শিবকে ডাকছেন, না গণেশকে ডাকছেন, না সূর্যকে ডাকছেন? এটা প্রমাণ দেবে কে? আপনার স্মরণ। স্মরণ বলে দেবে আপনি কাকে ডাকছেন। তাহলে ঈশ্বরকে চেনা যায় স্মরণে, আর মানুষের চরিত্র কেমন ছিল, লোকটা কেমন ছিল, এটা প্রমাণ হবে তার মরণে।
রিবাব রিবাব
এই 24 সন্ন্যাসের আবার তিনটে ভাগ, 6 6 12। 6 বছর দাক্ষিণাত্য ভ্রমণ করলেন, 6 বছর নীলাচলে কাটালেন, আর 12 বছর একবারে নীলাচলেই ছিলেন, কিন্তু গম্ভীরার ভেতর। কদিন না ঘুমিয়ে থাকবেন? একদিন, দুদিন, 5 দিন, 10 দিন, 15 দিন, 12 বছর না ঘুমিয়ে কাটালেন। 12টা বছর না ঘুমিয়ে কাটালেন কোথায়? জাগিয়া রজনী পোহায়,
জাগিয়া
জাগিয়া রজনী পোহায়। কোথায়?
রজনী প্রভা
গম্ভীর ভিতরে গোরা রায়, গোরা রায়।
জাগিয়া
হরিবল হরিবল।
রজনী প্রভা
স্বরূপ রামা নন্দ সনে শুধু Krishna Katha আলাপনে।
স্বরূপ রামা নন্দ
রাধে আমার গোরা
আমার গোরা গোরা গোরা
সরবে রামা নন্দ সনে। সারা রাত ঘুম নেই। কত বছর? 12 বছর। Krishna Katha আলাপনে চোখের জলে বুক ভাসি
জাগিয়া রজনী প্রভা,
জাগিয়া রজনী প্রভা গম্ভীরা ভিতরে গোরা রায় গোরা রায় জাগিয়া জাগিয়া জাগিয়া।
রজনী প্রভা, রজনী প্রভা।
প্রেম সে বলো চৈতন্য মহাপ্রভুকে। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে ভাবুন আমরা একদিন জাগলে 3 দিন ঘুমাই, তাই না? একদিন জাগলে 3 দিন ঘুমাতে হয়, তবে শরীর ঠিক হয়। মহাপ্রভু একদিন নয় 12 বছর জেগেছিলেন গম্ভীরায়, শুধু Krishna Katha দেওয়া নেওয়া করছে। নিগুড় ভক্ত, সবাই তো চান্স পাবে না। চান্স পেয়েছিল কতজন গম্ভীরায়? 3.5 জন। 3 জন পুরুষ, একজন মহিলা। মহিলাকে অর্ধাংশ করলেন। কেন? সবসময় ঢুকতে দিতেন না, দিনে মাঝে মধ্যে একবার আধবার যেতে দিতেন। তিনি কে? শ্রীকি মাইতির বোন মাধবী দেবী। বাকি 3 জন ছিলেন স্বরূপ, রায় রামানন্দ আর সিকি মাইতি। তাও সিকি মাইতিকে মহাপ্রভু অতটা কাছে নিতেন না, স্বরূপ দামোদর আর রায় রামানন্দ। কেন? ললিতা বিশাখা, এরাই একমাত্র গোবিন্দের সন্ধান দিতে পারবে, ললিতা আর বিশাখা, বাকি কেউ পারবে না। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে অনিত্বানি শরীরানি বিভব নৈব স্বাৎসত্তাং নিত্বাং, বেশি বেড়ে গেছে গো রিবাবটা, নিত্বাং সন্নিহিতাং মৃত্যুম কর্তব্যং ধর্ম সঞ্চয়। ধর্মটা কি? ওমা, কে কবে মরিব তাহা কারো নাহি জানা, এক বিন্দু জীবনের ব্যর্থ কাটিও না। নারীকে জানিবে মা, ঐশ্বর্যকে জানিবে মাটি, সদা সত্য উচ্চারিবে বাহির ভিতর খাঁটি।
কে কখন মরবো কোনো গ্যারেন্টি নেই, এই আছি এই নেই, কি গ্যারেন্টি আছে? তাহলে কি কর্তব্য কি আমার? যেমন বাহ্যিক জগতে মরার আগে তিনটে জিনিস যদি আপনার কাছে থাকে, কেউ না কেউ আপনাকে দেখবে। তিনটে জিনিস কি কি? হয় অনেক সোনা দানা থাকতে হবে, না হলে অনেক বিষয় সম্পত্তি থাকতে হবে, আর না হলে ওই গান্ধীজির বান্ডিল থাকতে হবে। তাহলে কেউ না কেউ তোমাকে দেখবে, ও ঠাকুমা ও ঠাকুমা, খাতির খুব হবে। আর যদি কিছু না থাকে তাহলে ওই সিঁড়ির তলা, আর দেবে কি দেবে নি তাও চান্স নেই। বুঝে নেওয়া গেল? ঠিক পরমার্থিক জগতেও তাই, তিনটে জিনিস যদি তোমার কাছে থাকে, 33 কোটি দেবতা তোমার দুয়ারে বাঁধা থাকবে। আছাড় খেয়ে পড়লেন নীলাচলে মহাপ্রভুর চরণে সনাতন গোস্বামী। প্রভু, এই তিন তত্ত্ব জানবার জন্যই আমি সাকর মল্লিক থেকে আজকে সনাতন দাস। বলো না প্রভু, কি সেই তিন তত্ত্ব যা থাকলে সব দেবদেবীরা আমার কাছে বাঁধা থাকবে? সনাতন, জীবনে তিনটে জিনিস যদি নিজের আয়ত্তে নিয়ে নিতে পারো, আর তোমার কোনো চিন্তা নেই। বলো না প্রভু, কি সেই তিন তত্ত্ব? মহাপ্রভু দু চোখ দিয়ে ছরছর করে জল পড়ছে, কাঁদতে কাঁদতে বলছে, শোনো সনাতন, ভক্ত পদ রজ,
ভক্ত পদ রজ,
ভক্ত পদ ধৌত জল,
ভক্ত পদ ধৌত
ভক্তের ভুক্ত অবশেষ তিন সাধনার বল।
অবশে তিন সাধনার
বুঝে নেওয়া গেল? আর আমরা যদি বাড়িতে কোনো সাধু সেবা করে যায়, তার পাতে যদি এঁটো পড়ে থাকে, আগেই আমাদের বাড়ির লোক বলবে ওগুলো খাস না, ওরে বাপ, কার মধ্যে কি রোগ আছে তোর মধ্যে চলে আসবো, সব খাস নে। হাত জোড়ো করে বলছি, যখনই সাধুগুরু বৈষ্ণবের প্রসাদ দেখতে পাবেন, যদি উচ্ছিষ্ট ফেলেও দেয়, পারলে গুঁড়িয়ে একটুখানি মুখে দিয়ে দেবে, লাভ হয়ে যাবে। কেন? ডাক্তাররা বলছে তার যদি কোনো গোপন ব্যাধি থাকে আপনার মধ্যেও চলে আসবে, আর সাধুগুরু বৈষ্ণবের গোপন ব্যাধিটা আপনার মধ্যে যদি এসে যায়, আপনি বেঁচে গেলেন। কি গোপন ব্যাধিটা কি? সাধুগুরু বৈষ্ণবের প্রসাদ পেলে তার যে গোপন ব্যাধি আছে তোমারও হবে, তুমিও কৃষ্ণ বলে কাঁদতে পারবে।
যদি কৃষ্ণ বলে কাঁদতে পারে,
তুমিও কৃষ্ণ বলে কাঁদতে পারবে।
তুমিও কৃষ্ণ বলে কাঁদতে পারবে।
যেদিন সাধু গুরু বৈষ্ণবের কৃপা পাবে, তুমিও কৃষ্ণ বলে কাঁদতে পারবে।
সাধু গুরু বৈষ্ণবে উচ্ছিষ্ট পেলে,
তোমার মানব জনম ধন্য হবে।
সাধু গুরু বৈষ্ণবে উচ্ছিষ্ট পেলে,
তোমার মানব জনম ধন্য হবে।
সাধু গুরু বৈষ্ণবে উচ্ছিষ্ট পেলে,
তুমি ওই অনায়াসে তরে যাবে।
তুমিও কৃষ্ণ নাম গেয়ে কাঁদতে পারবে।
তোমার গোলকেতে বাস হবে।
সাধু গুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট পেলে,
তোমার গোলক ধামে বাস হবে।
সাধু গুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট পেলে,
তোমার গোলক ধামে বাস হবে।
সাধু গুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট পেলে,
পৃথিবীতে আর আসতে হবে না,
উচ্ছিষ্ট পেলে,
পৃথিবীতে আর আসতে না রে।
সাধু গুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট পেলে,
তোমার এমনি জনম অমনি তরে যাবে।
তুমি গোলক ধামে বাস পাবে,
আর এমনি জনম তেমনি যাবে।
পৃথিবীতে আর আসতে হবে না।
সাধু বৈষ্ণবের প্রসাদ পেলে।
আমরা মানুষ হচ্ছি, ওখান থেকেই বলবো, আচ্ছা আচ্ছা বলবো বলবো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে সাধুগুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট পেলে তোমার গোলক ধামে বাস হয়ে যাবে। পুনরপি জননাং পুনরপি মরণাং পুনঃ পুনঃ জননী জঠরে শয়নম। তোমাকে বারবার আসতেও হবে না, তোমাকে যেতেও হবে না। কিন্তু আমাদের দুর্ভাগ্য, মানুষ হচ্ছে জ্ঞান পাপী, সব জানি কিন্তু কিছুই করব না। কে জানি আগুনে হাত দিলে হাত পুড়বে, তবু দিয়ে দেখি না। অবজানন্তি মাং মূঢ় সতনুমাশ্রিতম। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা হচ্ছি স্বার্থন্বেষী, নিজেরটা ছাড়া কারো বুঝি না। আজকে ধরুন কত সৈন্য শহীদ হয়ে গেল, কত ভালো মানুষের প্রাণ চলে গেল, কে ভেবেছে তাদের কথা? ভাবুন তো, কে ভাবলো একবার তাদের কথা? কত মানুষ তো দেশের জন্য শেষ হয়ে যাচ্ছে, এখনো কি ঘরে বসে থাকবো? আজকে ধরুন পৃথিবী সৃষ্টি থেকে আমাদের ধর্ম 700 সনাতন ধর্ম, হিন্দু ধর্ম, সেই ধর্মের আজকের হাল কোথায়? সব ধর্মের পিছনে পড়ে গেছে। কেন? আমরা নিজেরা ঠিক নেই। হিন্দুদের চরম শত্রু হচ্ছে হিন্দুরা নিজেরা, যার জন্য আজকে হিন্দু ধর্মের এই হাল। বাবু, আপনি ভগবানকে ডাকবেন, মালা তিলক করবেন, পাশের বাড়ি থেকে অবজেকশন দেবে। আরে সকালবেলায় কি আরম্ভ করেছে, ঘুম ভাঙিয়ে দিচ্ছে। সকালবেলায় কি আরম্ভ করেছে, ঘুম ভাঙিয়ে দিচ্ছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এখনো সময় আছে, নিজের ধর্মকে নিজে জানো, নিজের ধর্মকে নিজে বোঝো। আপনারা জানেন, শুধু এই ধর্মতত্ত্বটা বোঝাবার জন্যে ভগবান শ্রীকৃষ্ণ 13 বছর বিনা পয়সায় অর্জুনের গাড়ি চালালেন। তয়োদশাং পাণ্ডব রথাং 89 দ্বারকা রাজনম। ভগবান শ্রীকৃষ্ণ 125 বছর লীলা করেছিলেন। একাদশমাং ব্রজোতস্মাং দ্বাদশমাং মথুরাপুরী তয়োদশাং পাণ্ডব রথাং 89 দ্বারকা রাজনম।
বুঝে নেওয়া গেল? 13 বছর বিনা পয়সায় অর্জুনের ড্রাইভারি করলেন কেন? শুধু ধর্ম তত্ত্বটা বোঝাবার জন্য। যখন 13 বছর পূর্ণ, অর্জুনকে ভগবান জিজ্ঞেস করলেন, অর্জুন ধর্মতত্ত্বটা বুঝেছ তো? বলে সখা বোঝা হয়নি, একটু বুঝিয়ে দাও। ভগবান বলে আর বুঝতে হবে না, আমার 13 বছর পূর্ণ হয়ে গেছে। কৃষ্ণ চলে যাচ্ছে, অর্জুন পিছনে পিছনে যাচ্ছে। সখা বলে যাও, আর বলবো না। অর্জুনও ছাড়বে না। তখন ভগবান কৃষ্ণ মুখটা ঘুরিয়ে শুধু একটা কথাই বললেন, অর্জুন যাহাই প্রশ্ন তাহাই উত্তর। কিছু বুঝলেন কি? যাহাই প্রশ্ন তাহাই উত্তর মানে? যাহাই প্রশ্ন তাহাই উত্তর, বুঝলেন কিছু? বুঝলেন না। বারবার বলতে থাকুন ধর্ম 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 ধর্ম। আগে ধর্ম রে পরে ধর্ম রে,
ধর্ম রে পড়ে ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে।
আগে ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে, ধর্ম রে।
ও গোসাই, মরে যে ধরা যায়।
হ্যাঁ? ও বানানটা হচ্ছে মরয়কার মরে, মরে মানে বলো হরি হরি বল, আর ময়কার রয়কার মরে মানে আমাকে, আমাকে ধরে যেটা করবি সেটাই তোর ধর্ম রে।
হরি বল, নিতাই গৌর হরি বল।
ঠিক সেই সময়টাই মহাপ্রভু এলেন। কোন সময়? যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
যখন ধর্ম লুপ্ত দেশ বিচিত্র ছিল গুপ্ত চিরকাল,
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
নদিয়ায় এসে গৌরব এসে প্রচারিল শচীর দুলাল।
শোনো ভাই, নামের পরার ধর্ম নাই রে,
হরি নামের বড়ার ধর্ম নাই রে,
যত দান যজ্ঞ করো ভাই রে, নামের পরার ধর্ম নাই রে।
দান যোগ্য কর ভাই রে, নামের বড়ার ধর্ম নাই রে।
যত পূজা পার্বণ করো ভাই রে, নামের পরার ধর্ম নাই রে।
যত পূজা পার্বণ কর ভাই রে, নামের বড়ার ধর্ম নাই রে।
তাহলে কলিতে একমাত্র উদ্ধার হরিনাম, কিন্তু তাও বাধা, হরিনাম করতে দেবে না আপনাকে। সঠিকভাবে হরিনাম করবেন তাও জ্বালা। এক দফা বাড়ির লোক, এক দফা পাড়ার লোক, এক দফা আত্মীয়। কি আপনি যদি নিরামিষ খান, গোটা পাড়ায় সমালোচনা হবে, ওর মতো কৃপণ লোক আর কেউ নেই, কিপ্টের জন্য নিরামিষ খায়।
মানুষ, বারবার বলি, তুমি তোমার দাঁতটা আয়নায় দেখো, যার যেমন খাদ্য তার তেমন দাঁত দিয়েছে ভগবান। তোমার দাঁত যেমন তেমন খাদ্য খাবার খাও, এর থেকে বেশি কিছু নেই। এর থেকে বেশি বললে আমাকে মারধর করবে বাবা, দরকার নেই। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, কিন্তু আমরা যে খাদ্য খাবারগুলো খাই কার জন্য খাই মা? দেহের জন্য, দেহটাকে হিষ্টপিষ্ট রাখার জন্য। কিন্তু একবারও কি ভেবেছি দেহের ভেতর একজন আছে যিনি অর্গানাইজ করছেন, অর্গানাইজার, গীতার ভাষায় যাকে বলা হয়েছে আত্মা রাম। তিনি কিন্তু এই জড়জাগতিক ভাত ডাল তরি তরকারি খায় না, তার খাবার হলো বিশুদ্ধ হরিনামামৃত সুধা রস।
হরি বল।
প্রশ্ন হবে, বিশুদ্ধ বললাম কেন? জলকে ফিল্টার করলে শুদ্ধ হয়, শুদ্ধকে ফিল্টার করলে পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধকে ফিল্টার করলে বিশুদ্ধ হয়। হরিনাম শুনলে জীবের কল্যাণ হয়। কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায় বলতেন, দুধ খেলে শরীরের 32 রকম ভিটামিন জন্মায়, কিন্তু দুধটা যদি বিড়ালের মুখ দেওয়া হয় ভিটামিন হবে? ও তো ডিপথেরিয়া হয়ে মরবে। ঠিক তেমনি হরিনাম শুনলে জীবের কল্যাণ হয় যদি আচারী ভক্ত বৈষ্ণবের মুখের হরিকথা হয়। অনাচারী ব্যক্তির মুখে হরিকথা সর্প উচ্ছিষ্ট সমদুগ্ধং, সাপের এঁটো করা দুধ খেলে যেমন তোমার ভেতর গিয়ে বিষক্রিয়া করবে, অনাচারী ব্যক্তি যারা অখাদ্য কুখাদ্য খায় তাদের মুখে হরিকথা শুনতে ভালো লাগলেও তোমার যমলার পথটা পরিষ্কার হয়ে যাবে। বুঝে নেওয়া গেল? যখন চৈতন্য চরিতামৃত লিখছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী ঠাকুর মহাশয়, তখন তার বয়স কত? 80 বছর। অশীতিকালের বৃদ্ধা, লিখতে পারছে না। মহাপ্রভু গভীর রাত্রিতে স্বপ্নাদেশ দিলেন, কৃষ্ণদাস দয়াময়, আমি তোমায় শক্তি দিচ্ছি, আদি লীলায় 6টা লাইন মোটা কালি দিয়ে লিখে দাও জীবের নিত্য কর্তব্য। নালে মানুষ শুধু খাবে দাবে ঘুমাবে আর সংসারে লোক বাড়াবে, বলো হরি হরি বল হয়ে চলে যাবে। জীবের নিত্য কর্তব্য কি? 6টা লাইন মোটা কালি দিয়ে আজও লেখা আছে চৈতন্য চরিতামৃতে আদি লীলায়। যদি পুরনো কোনো চৈতন্য চরিতামৃত পান, আদি লীলা খুলেই দেখবেন 6টা লাইন সব লাইনের থেকে দ্বিগুণ মোটা করে লেখা আছে, যেটা তোমার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত কাজে লাগবে। কি সেই 6টা লাইন বলবো কি?
আপনারা জানেন, শুধু মনে করে দেবো। সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দাঁড়িতে বসিয়া,
কীর্তন করো সবে করতালি দিয়া।
কীর্তন করো সবে করো তালি দিয়া।
ও প্রভু কি গাইব? 16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
16 নাম 32 অক্ষর হয় মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
ওগো যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
আচ্ছা প্রভু, আমরা তো কলির জীব, কোনো নিয়ম আছে? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
ওমায়রা, সব কথা কিন্তু বলা যাবে না, কিছু আকার ইঙ্গিতে দেখিয়ে দিচ্ছি, বুঝে নেবে না। সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে, তোমরা সময় পেলেই গাইবে,
সময় পেলেই গাইবে, কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে,
কাম কামনা দূরে, প্রেমানন্দের উদয়
কামনা দূরে যাবে,
কাম কামনা দূরে যাবে, কাম কামনা দূরে যাবে,
হবে, প্রেমানন্দের উদয় হবে। নিতাই গৌর হরি।
প্রেমানন্দের উদয় হবে, প্রেমানন্দের উদয় হবে, সময় পেলেই গাইবে।
কাম কামনা দূরে যাবে, ওগো কাম কামনা দূরে যাবে, সময় পেলেই গাইবে।